আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আশা করি দেখেই বুঝতে পেরেছেন আমি কি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। হ্যাঁ, আজকে আমি থানকুনি পাতার ভর্তা বানাবো। আর এইভাবে ভর্তা কখনো কেউ বানিয়ে খেয়েছেন কিনা আমি জানি না, তবে এইভাবে যদি থানকুনি পাতার ভর্তা বানিয়ে খান তাহলে দুই প্লেট ভাত আপনি এমনিতেই খেয়ে ফেলতে পারবেন। তো এই জন্য প্রথমে আমি থানকুনি পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর নিয়ে কোয়া রসুন আমি কুচি করে কেটে নিয়েছি, আর দুইটা কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ। তো সবকিছু দিয়ে আমি এখন ভালোভাবে পাটায় কিন্তু বেটে নিয়েছি। আর এইভাবে পাটায় বেটেই কিন্তু এই ভর্তাটা করবেন। যদিও অনেকে ব্লেন্ডারে ভর্তা করেন, তবে ব্লেন্ডারে ভর্তা কিন্তু খেতে ততটা মজা হয় না। আর থানকুনি পাতাগুলো এখন আমি পাটায় মিহি করে বেটে নিব। আর এই এই ভর্তাটা পাটায় বেটে করলেই বেশি মজা হয় এবং খেতেও কিন্তু দারুণ লাগে। তো এখন আমি সব পাতাগুলো সুন্দর করে মিহি করে একেবারে বেটে নিচ্ছি। আর দেখতেই পারছেন পাতাগুলো কতটা সতেজ। সবাই জানেন এই পাতাটা কতটা উপকারী। তো অনেকেই কিন্তু এই পাতাটা খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে যদি ভর্তা বানিয়ে খান তাহলে দেখবে আপনি নিজেও জানবেন না যে এত মজাদার এই থানকুনি পাতার ভর্তা হয়। তো আমি সবগুলো পাতা মিহি করে বেটে নিয়েছি। আর এই পাতাটা যতটা মিহি করে বেটে নেবেন ভর্তা কিন্তু ততটাই লোভনীয় হবে। তো এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। তো এই সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে আবারও মেখে নিয়েছি। আর এখন কিন্তু আমার ভর্তা রেডি হয়ে গেছে। এখন পরিবেশনের জন্য আমি একটা বাটিতে তুলে দেখাচ্ছি আমার থানকুনি পাতা ভর্তা কিরকম হয়েছে। আশা করি দেখেই বুঝতে পেরেছেন অনেক লোভনীয় হয়েছে। আর খেটা এটা খেতে যে কতটা লোভনীয় এটা না খেলে বুঝতেই পারবেন না। তো দেখা সৌন্দর্যের জন্য আমি এখন একটু ডেকোরেশন করে দিচ্ছি পাতা দিয়ে। এটা শুধু দেখা সৌন্দর্যের জন্য, আর কিছুই না। আপনারা কিন্তু এটা না করলেও চলবে। তো দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে আমার ভর্তাটা। তো বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো আমি কিন্তু প্লেটে ভাত আর ভর্তা সাজিয়ে নিয়েছি, দেখতেই পারছেন কিরকম হয়েছে। এখন একটু আমি আপনাদের মেখে দেখাচ্ছি কতটা লোভনীয় হয় এই পাতাটা ভর্তা। তো আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।